নমস্কার, sipra's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডিমের কারি বা ডিমের ডালনা। বাড়িতেই রেস্টুরেন্টের মতন কিভাবে ডিমের কারি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে অসাধারণ হয়, তাই অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা দেখে নিই। ডিমের কারি বানাবার জন্য প্রথমেই আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ডিমগুলো একটু কেটে নেব। এভাবে একটু কেটে নিলে ডিমগুলো রান্নার পরে খুব সুন্দরভাবে মশলাটা ভেতরে ঢুকে যাবে। দেখুন, এভাবে ছুরির সাহায্যে আমি দুটো করে দাগ লাগিয়ে নিচ্ছি। সব ডিমগুলোই আমি এভাবে একটু কেটে নেব। আর ডিমের কারিটা বানাবার জন্য আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, টমেটোর পেস্ট নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর সামান্য ধনেপাতা কুচি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার হাই হিটে ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন আমি ডিমগুলোকে তেল ঝরিয়ে সব উঠিয়ে নেব। সব ডিমগুলো আমি উঠিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার খুব ভালোভাবে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে এসেছে, হালকা এভাবে তেল ছেড়ে এসেছে, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুনই দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে 2 টিস্পুন দিয়ে দিলাম টক দই, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন কসুরি মেথি, দিয়ে এটাকেও নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে 1 মিনিট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করব। প্রথমে ডিমগুলোকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। আমি এখানে 1.5 কাপের মতন জল ব্যবহার করেছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ডিমগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। 5 মিনিট পরে দেখুন এখানে অনেকটাই গ্রেভি আছে, আমি গ্রেভিটাকে আরও কিছুটা কমিয়ে নেব। গ্রেভিটা যখন কিছুটা কমে এসেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে ডিমের কারির স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। চিনিটা একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর খুব সামান্য পরিমাণ দিয়ে দেব গরম মশলা। দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইল ডিমের কারি। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।